আল্লাহ পরওয়ারদিগার আলম, তুমি একবার মায়ার নজরে তাকাইয়া দেখো। আজ এই বৈঠকের মাধ্যমে অনেকে দরদের মা হারা সন্তান, আল্লাহ, অনেকের দরদের বাবা হারা সন্তান মাওলা। যেভাবে জহুর ভাই, এরশাদ ভাই চিরদিনের জন্য বাবার মুখ হারাইয়া ফেলাইছে। আল্লাহ, এই অনুষ্ঠানে আমি জানি না কার জন্য জনম দুঃখিনীর মার মুখ দেখতে পারে না, কে যেন আদরের বাবার মুখ দেখতে পারে না গো মাওলা। আল্লাহ, আমি একজন হতভাগা এতিম, মা নাই, বাবা নাই। আল্লাহ, আজ 40-এর অনুষ্ঠানে বসিয়া তোমার দরবারে ভিক্ষার ঝুলি বাড়াইলাম। আল্লাহ, খালি হাতে ফেরাই নাই। মাবুদ মাওলা, জুমার নামাজ আদায় করিয়া আল্লাহ, তোমার বান্দা আমার খাজা বাবার গোলামের আঙিনায় বসিয়া আল্লাহ, শতেক মানুষ লইয়া তোমার দরবারে ভিক্ষার ঝুলি বাড়াইলাম। আল্লাহ, আমাদের টুটা ফাটা জবান দিয়ে মিলাদ শরীফ, কিয়াম শরীফ, ফাতিহা শরীফ পড়লাম। ইহারি ভুল ভুল বেয়াদবি দয়া করে মাফ করিয়া দাও। আল্লাহ, তোমার মহান দরবারে আমাদের ফরিয়াদ কবুল করিয়া নাও। ভিখারি আজ খাড়া তোমার অফুরন্ত ভান্ডার হইতে আজ কিছু দান করো আমায়। আজ আঙ্গুর খালি হাতে ফিরাইয়া দিও না। ওগো শেষ পারে কান্ডারি, ভিখারি আমরা তোমার দয়ার ভিখারি। ওগো দ্বার খুলে দাও মুর্শিদ তুমি, আমি তোমার দয়ার ভিখারি। আল্লাহ পরওয়ারদিগার আলম, তুমি তাকাইয়া দেখো কত ভাই, আল্লাহ, কত মুরব্বী বাবা, যুবক ভাইরা তোমার দরবারে হাত বাড়ায় কাঁদতেছে মাওলা। আল্লাহ, চোখের পানি তোমার দরবারে কবুল করো। কবুল করে যদি কিনছেন নেকি দান করে সর্বপ্রথম দয়াল মায়ার নবী, মা হারা বাবা হারা নবী আমার মদিনার গলিতে গলিতে ঘুরিত আর বলতো, আমার বাবা নাই, মা নাই, কে আমার আদর করবে, কে আমার কোলে নেবে, কে আমার চুমা খাবে? আল্লাহ, সেই মায়ার নবী রওজা মুবারকের হাদিয়া সর্বাগে পৌঁছে দাও। আমার নবীর আহলে বায়াত, আজওয়াজে মুতাহহারাত, উম্মুল মুমিনিন, জগৎ জননী মা ফাতেমা, কেমন মায়ের কেমন ঝিয়ে দুনিয়ায় পাঠাইলাম, যিনি গুনাহগার বাবার উম্মতের কারণে আমাদের জন্ম গো মাওলা। হযরত মা ফাতেমার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন ওই মহাযুদ্ধে কারবালার ময়দানে কুরবান করে দিল। ইমাম হুসাইন জহর খাইয়া কারবালার জমিনে বিদায় নিয়ে যায়। আল্লাহ বলে, ইমাম জহরে বিদায় হইল, শুনে ইমাম কারবালার ময়দানে বল্লম তীরের আঘাতে সারা শরীর দুর্বল হয়ে গেল। ইমাম হুসাইন, আজ এই পবিত্র জুমার দিন ছিল গো মাওলা। জুমার নামাজের বাদে আসর নামাজ রাখ দিয়া ইমাম হুসাইন লক্ষ লক্ষ কাগজের কাটিয়া ফোরাত নদীতে গোসল করে হাতে পানি উঠাইল, সেই পানি রক্ত মাখা হইয়া যায়। ইমাম হুসাইন পানি ফেঁকিয়ে দিয়া কিনারে উঠে দাঁড়াইলেন, দুলদুলে পৃষ্ঠে ওঠার চেষ্টা করে চড়তে পারলেন না, শরীর হালকা দুর্বল হয়ে গেছে। ইমাম হুসাইন এদিক সেদিক তাকায় দেখে কাউকে দেখা যায় না। যার যার করে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আমার কেউ নাই রে। এই সংসারে থাকলে কি আর কান্দিয়া প্রাণটা সোনা পানি রোজে হাশরে আমার কেউ নাই রে। আল্লাহ, তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না গো মাওলা? আজ পর্যন্ত নবীর প্রেমিকেরা আহলে বাইতের কথা স্মরণ করে চোখের পানি ঝরায়। আল্লাহ, শেখ জাকের ভাই বোনদের চোখের পানি পাক পাঞ্জাতনের কদমে নজর পৌঁছে দাও। মাওলা আলীর কদমে নজর পৌঁছে দাও মাওলা। আল্লাহ, ওই কারবালার ইতিহাস কলিজায় মানে না মাওলা। ইমাম হুসাইন দুই রাকাত নামাজের জন্য জুমার দিন দুই রাকাত নামাজে দাঁড়ায় গেলেন। নামাজের মাধ্যমে একটা নয়, দুইটা নয়, 72টা বল্লম তীরের আঘাত করে দিয়েছিল বেঈমান কাফের শিমরের দলেরা। তাদের মাথায় টুপি ছিল, তাদের পাগড়ি ছিল। হযরত ইমাম হুসাইনকে ছাদের উপরে বসিয়া ছুরি দিয়ে গলা কাটার চেষ্টা করে, গলা কাটে না। ইমাম হুসাইন বললেন, একটু সবর করো শিমর, দেই নামাজে সেজদা, ওরে সেজদা কালে খঞ্জর মেরে করে নিয়ে সূর্য একটু সবর কর শিমর। আল্লাহ, সেই ইমামের কদমে নজর পৌঁছে দাও। আমরা দিবার মতন কোনো কিছুই নাই। আল্লাহ, আজ পবিত্র জুমার দিনে আহলে বাইতের কদমে চোখের পানি নজর দিলাম। আল্লাহ, শেখ জাকের ভাই বোনদের চোখের পানি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, জঙ্গে উহুদ, জঙ্গে জামাল, জঙ্গে বদর, জঙ্গে খৈবর, জঙ্গে কারবালা, ইসলামের বিভিন্ন যুদ্ধের ময়দানে কত খুশি খুশি মাসুম বাচ্চাগুলোরা মা বাবার কোলে পানি দাও, পানি দাও করিয়া জিহ্বা বাহির করে বিদায় নিয়ে গেছে। আল্লাহ, তিনাদের কদমে নজর পৌঁছায় দাও, নজর পৌঁছায় 1,24,000 নবী পয়গম্বর কম বেশি তিনাদের কদমে নজর পৌঁছায় দাও। আল্লাহ, চিশতিয়া কাদেরিয়া নকশবন্দ মুজাদ্দিদি আমাদের তরিকতের বাদশা, যে মুজাদ্দিদ হুজুর 13 দিন 13 রাত পাহাড়ের গুহায় সেজদা করিয়া গুনাহগার মুরিদের জন্য ক্ষমা চাইয়া জার জার করে চোখের পানি দিয়ে বুক ভাসাইত। আল্লাহ, সেই মুজাদ্দিদ হুজুরের কদমে নজরানা পৌঁছায় দাও। তেনার আহলে আওলাদের মজিদ বীর সাহাবাদের কদমে নজর পৌঁছায় দাও। আল্লাহ, হযরত বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির কদমে নজর পৌঁছায় দাও। আল্লাহ, তাজুল মোল্লা ফুয়াদ আলী শাহ ওয়াজিদ আলী তিনাদের কদমে নজর পৌঁছাও। বিশ্বের বড় মহান তরিকত লাজা আল্লাহ মহান হাজারের কদমে নজর পৌঁছায় দাও। তিনার সেই দুঃখিনী তিনার আহলে আওলাদ, আল্লাহ তিনাদের আওলাদ পাক মাজার শরীফে সব পৌঁছায় দাও। এনে তো দিতে সামনে ধর্মের তলোয়ার বিশ্বের বরেণ্য মহানবী আল্লাহ বাবা শোনা খাজা বাবা শম্ভুগঞ্জ আব্বাজান, আল্লাহ যে আব্বাজানের মুরিদ আজ আমাদের এই বাড়ি জ্যাঠা মাওলা, আল্লাহ যিনি চিরদিনের জন্য বিদায় নিয়ে গেলেন, আজ মাওলা মহান আব্বাজানের কদমে নজর পৌঁছায় দাও। আল্লাহ তুমি সেই ধর্মের শান্তিমার কদমে হাদিয়া নজর পৌঁছায় দাও। তেরা নূরের আওলাদ আলহাজ খাজা বাবা মুর্শিদপুরি বাবা জান। আল্লাহ আজ কতদিন কত বছর পার হয়ে যায়, আমার খাজা বাবার চাঁদ মুখ দেখি না। আল্লাহ, আল্লাহ গো, আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবা জানের হায়াত দারাজ করিয়া দাও। আমার বাবা জানের মনি বড় বসু বাবু পীর আম্মা মামুনের হায়াত দারাজ করো। আমার বাবা জানের দল দীর্ঘজীবী করো মাওলা। আল্লাহ, আজ আমরা অসংখ্য লোক তোমার দরবারে যেনারা হাত বাড়াইলাম, আল্লাহ তুমি চাইয়া দেখো, সবাই তুমি জেলে জেঠার জন্য হাত বাড়াইছি মাওলা। আল্লাহ তুমি আমার খাজা বাবাকে ভালোবাসিয়া মহব্বত করিয়া, আল্লাহ মুজহাবের গোলামি করিয়া চিরদিনের জন্য বিদায় নিয়ে কবর দেশে চলে গেছেন। আল্লাহ, দয়া করে তিনাদের পাক কবরে সওয়াবখানা পৌঁছায় দাও, তিনাদের কবরে পূর্ণ শান্তি দান করো মাওলা। আল্লাহ, তোমার বন্ধু আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবা জানের হুকুমে আজ মিলাদ, আমার বাবা জানের হুকুমে কুরবানি করা হয়েছে মাওলা। সমস্ত কুরবানি, নামাজ, মিলাদ কবুল মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, বিশেষ করে এই বিশাল আয়োজন যেনারা করছে, আল্লাহ তাদের আয়োজন কবুল করো। আল্লাহ, তোমার দরবারে তুমি রহমত বরকত দান করে দাও। আল্লাহ, সবাইকে সমাধান করে তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, বিভিন্ন ভাই বোনেরা তোমার দরবারে হাত বাড়ায় আমিন আমিন বললেন মাওলা। আমি জানি না কার জন্য কার মনের কি বেদনা, কার মনের কি বিরহ বেদনা। আল্লাহ, আজ এই অনুষ্ঠান থেকে আমাদের কাউরে খালি হাতে দিও না। আল্লাহ, সংক্ষিপ্ত মোনাজাতে যা চাইলাম তাও দিও, যা চাইতে পারলাম না তাও গায়েবী ভান্ডার হইতে পূর্ণ করিয়া দিয়া। আমরা জানি না কোন দিন মালিকাল মউত পাঠিয়ে দাও। একটাই আরজি তোমার বন্ধুর কদমে জানাই, মরণকালে যেন আপন মুর্শিদের দর্শন পাই। গুরমি গানের কালে গো বাবা, তুমি দিও আমায় দেখা।
ভাই বন্ধু সাইরা আমরা হইয়া যাব একা গো। বাবা, তুমি দিও আমায় দেখা। তাই তোমার বন্ধুর কলিমা পড়তে পড়তে, তোমার সুবহান বন্ধুর কবর মোবারক দেখিতে দেখিতে, পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, সকলে দিলে জবানে পড়াইয়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।